Welcome back ভাই ব্রাদার, তুমিও কি এই সিজনে বিয়ার র্যাঙ্কে ডায়মন্ড থেকে মাস্টার বা গ্র্যান্ড মাস্টারে উঠতে চাও? তাহলে তুমি সঠিক ভিডিওতেই ক্লিক করেছো। কেননা আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন তিনটি ক্যারেক্টার কম্বিনেশন দিতে চলেছি যার সাহায্যে তুমি খুব সহজেই যে কোনো এনিমিকে মারতে পারবা আর অধিকাংশ ম্যাচেই বুইয়া নিতে পারবা। যে কম্বিনেশনগুলো নিয়ে খেলার পর তোমরা কিন্তু প্রতিটা ম্যাচে ইজিলি নয় থেকে দশটা কিল বাহির করতে পারবা। তাছাড়া কিন্তু কিছুদিন আগে গেমের ভিতরে এসেছিল ওবি ফোরটি এইট এর আপডেট, আর এই আপডেটের পর অনেক ক্যারেক্টারের অ্যাবিলিটি কিন্তু কমে দেওয়া হয়েছে। আর তোমরা যদি ওই ক্যারেক্টারগুলো নিয়ে খেলো তাহলে তোমরা মাইনাসও খেতে পারো। তাই আমি তোমাদের জন্য পার্সোনালি রিসার্চ করে তারপর এই তিনটি ক্যারেক্টার কম্বিনেশন তোমাদের সাজেস্ট করতেছি, তাই ভিডিওটা ভুলেও স্কিপ করিও না। তো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। ক্যারেক্টার কম্বিনেশন নাম্বার ওয়ান, এই ক্যারেক্টার কম্বিনেশনের জন্য তোমাকে প্রথমেই যে ক্যারেক্টারটা নিতে হবে তা হচ্ছে ওরিয়ন ক্যারেক্টার। এই ওরিয়ন ক্যারেক্টারের সাহায্যে কিন্তু তোমরা যে কোনো এনিমির উপর উড়াধুরা রাশ করতে পারবা আর এনিমিকে ওরিয়ন সেজে মুরগি বানিয়ে মারতে পারবা। এরপর নিবে তোমরা মিগুয়েল ক্যারেক্টার। এই ক্যারেক্টার লাগা অবস্থায় তোমরা যখন এই কোনো এনিমিকে ডাউন বা কিল করবা সাথে সাথে দুইশো ইপি রিকভার করে দিবে এই ক্যারেক্টারের এবিলিটি, যা তোমাকে সাহায্য করবে ওরিয়ন ক্যারেক্টারের স্কিল চার্জ করার জন্য। কেননা ওরিয়ন ক্যারেক্টারের এবিলিটি ইপি ছাড়া ইউজ করা যায় না। তারপরে নিবে হচ্ছে নাইরি ক্যারেক্টার। এই ক্যারেক্টার লাগিয়ে তুমি যখনই গ্লুয়াল ফেলবা সাথে সাথে তোমাকে বিশ এইচপি রিকভার করে দিবে যদি তুমি এই ক্যারেক্টারের পাঁচ মিটার রেঞ্জের ভিতরে থাকো। অনেক সময় এনিমি আমাদের উপর রাশ করে ড্যামেজ দিয়ে দেয়, আর সেই সময় কিন্তু আমরা মেডিকিট ইউজ করার সময় পাই না, আর আমরা তখন গ্লুয়াল ইউজ করে কভার নিয়ে নিজের হেলথ বাড়াতে পারবো। তাই যে কোনো এনিমি ড্যামেজ দিলে সেটা পূরণ করতে বেশি সময় লাগবে না, কেননা গ্লুয়াল ফেলার সাথে সাথে বিশ এইচপি রিকভার করে দিবে এই লিওন ক্যারেক্টার। তো এরপরে তোমরা নিবে হচ্ছে লুনা ক্যারেক্টারের এবিলিটি। এই ক্যারেক্টার ইউজ করলে তোমাদের গানের রেট অফ ফায়ার রেট অনেক বেড়ে যাবে, যার ফলে তোমরা যে কোনো এনিমিকে হেডশট দিয়ে মারতে পারবা, কেননা রেট অফ ফায়ার বেশি থাকলে হেডশট লাগার চান্স বেশি থাকে। তাছাড়া কিন্তু যে কোনো এনিমির সাথে শর্ট রেঞ্জে ফাইট করার সময় এই লুনা ক্যারেক্টার তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে, কেননা তোমরা যখন ওরিয়ন ক্যারেক্টার ইউজ করার পর এনিমিকে ফায়ার করবে তখন তোমার গুলি দ্রুত বাহির হওয়ার কারণে খুব কম সময়ে এনিমিকে মারতে পারবা। আর পেটের স্কিলে কিন্তু তোমরা ইউজ করবা ওয়াটেরও পেটের এবিলিটি। এই পেট লাগা অবস্থায় তোমরা কোনো প্রকার medkit, inhaler, super medkit use করলে তোমাদেরকে sixty five percent E P recover করে দিবে, মানে তোমরা হিল করলে তোমাদের এক্সট্রা ইপি রিকভার করে দিবে। আর এরপরে তোমরা কিন্তু লেআউটের জায়গায় অবশ্যই ইউজ করবা লেগ পকেটের। এটার কাজ হচ্ছে তুমি যখনই বিয়ার র্যাঙ্কে প্লেন থেকে নিচে নামবা তখন শুরুতেই তোমরা গ্লুয়াল পাবা, আর তুমি যদি মরে গিয়ে আবার নিচে ল্যান্ড করো তাহলেও দুইটা করে গ্লুয়াল পাবা, আর সেই সাথে তুমি তিনশো পয়েন্ট ক্যাপাসিটি এক্সট্রা ব্যাগে লুট নিতে পারবা, আর তুমি আটটা গ্লুয়ালের জায়গায় দশটা গ্লুয়াল রাখতে পারবা। তো এই ক্যারেক্টার কম্বিনেশন কিন্তু তোমাকে শর্ট রেঞ্জে যে কোনো এনিমির সাথে ফাইট করতে সবচেয়ে বেশি হেল্প করবে। যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে একটা এনিমি, আর আমি সেই এনিমিকে গাড়ি থেকে নেমে এমপি ফোরটি দিয়ে হালকা ড্যামেজ দিয়ে দেই, সেও আমাকে হালকা ড্যামেজ দিয়ে দেয়, আর আমি কিন্তু তার উপর রাশ করে দেই, আর সে আমাকে ফায়ার করার আগেই আমি ওরিয়ন ক্যারেক্টারের স্কিল ইউজ করে তাকে মুরগি বানাই আর দুইটা গ্লুয়াল ফেলি, যার ফলে আমার হেলথ বেড়ে গেল। তারপর আমি তাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, কিন্তু তার গায়ে গুলি কানেক্ট করতেই পারি না, আর তখন সে গাড়ি নিয়ে ভাগতে যাচ্ছিল, তাই আমি গাড়িটাকে ফাটাই দিলাম আর তাকে হালকা এমপি ফোরটি দিয়ে ড্যামেজ দিয়ে মেরে দিলাম। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এই ক্যারেক্টার কম্বিনেশন আমাকে কতটা হেল্প করলো এনিমির সাথে ফাইট করার সময়। আমি কোনো প্রকার মেডকিট না লাগিয়েও আমার হেলথ একদম ফুল, আর এনিমি কিন্তু তখনও হেলথ ফুল করার কোনো টাইমে পায়নি, যার ফলে আমি লাস্ট টাইমে হালকা ড্যামেজ দিয়ে সহজেই তাকে মেরে দিলাম। তো এই ক্যারেক্টার কম্বিনেশন সবচেয়ে বেশি হেল্প করবে যারা শর্ট রেঞ্জে রাশ করে খেলতে পছন্দ করো।
Killing spree.
Character combination number two. তো তোমরা প্রথমেই যে অ্যাক্টিভ ক্যারেক্টার নিবা তা হচ্ছে কোডা ক্যারেক্টার। এই ক্যারেক্টারের এবিলিটি ওবি ফোরটি এইট আপডেটের পর অনেকটা শক্তিশালী করা হয়েছে। এই ক্যারেক্টারের বর্তমান এবিলিটি হচ্ছে তোমরা যখনই এই ক্যারেক্টারের স্কিল চালু করবা তখনই দশ সেকেন্ডে প্রতি সেকেন্ড পর পর এনিমির লোকেশন দেখতে পারবা, আর তোমার মুভমেন্ট স্পিডও পনেরো পার্সেন্ট বাড়িয়ে দিবে, যার সাহায্যে তুমি যে কোনো এনিমিকে মুভমেন্ট করে মারতে পারবা, আর এনিমি তোমাকে ফায়ার করার টাইম পর্যন্ত পাবে না। তাছাড়া এই ক্যারেক্টার সবচেয়ে বেশি হেল্প করে তোমাকে ল্যান্ডিং করার সময়, কেননা তুমি যখন ল্যান্ডিং করবা তখন তোমাকে এই ক্যারেক্টার এনিমির লোকেশন মার্ক করে দেখিয়ে দিবে। এরপরে স্লোটে ইউজ করতে হবে তোমাকে উলফলা ক্যারেক্টারের এবিলিটি। এই ক্যারেক্টারের এবিলিটি তোমাকে কেউ হেডশট মারলে তার ড্যামেজ চার পার্সেন্ট কমিয়ে দিবে, আর তুমি কাউকে হেডশট মারলে তোমার হেডশট ড্যামেজ দশ পার্সেন্ট বাড়িয়ে দিবে। সেই সাথে তোমার কিল বাড়ার সাথে সাথেই যা আরো শক্তিশালী হতে থাকবে। তখন কোনো এনিমি তোমাকে হেডশট দিলে বারো পার্সেন্ট ড্যামেজ কমিয়ে দিবে, আর তুমি হেডশট মারলে তোমার ড্যামেজ তিরিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিবে। তো বুঝতেই পারতেছো এটা কতটা ভয়ঙ্কর ক্যারেক্টার। তো এখন তিন নম্বর স্লটে ইউজ করবা তোমরা লুকিয়ে এটা ক্যারেক্টারের এবিলিটি। তোমরা যখন এই ক্যারেক্টারের এবিলিটি নিয়ে খেলবা তখন তোমরা একটা কিল করার সাথে সাথেই তোমরা বিশ শিল্ড পয়েন্ট পাবা, আর দুইটা কিল করার সাথে সাথেই তোমরা চল্লিশ শিল্ড পয়েন্ট পাবা। এর ফলে তোমাকে কোনো এনিমি ড্যামেজ দিলে তোমার শিল্ড পয়েন্ট থেকে আগে তোমার হেলথ কমবে, আর তোমাকে হেডশট দিলেও কিন্তু তোমার কিছু হেলথ অবশিষ্ট থাকবে। আর লাস্ট ক্যারেক্টার স্লটে ইউজ করবা তোমরা নাইডি ক্যারেক্টারের এবিলিটি। এই ক্যারেক্টারের কাজ কি তা তোমাদের প্রথমেই বলেছিলাম। আর এখন পেটের স্কিলে ইউজ করবে তোমরা রকি পেটের এবিলিটি। এই পেটটা তোমার অ্যাক্টিভ স্কিলকে পনেরো পার্সেন্ট দ্রুত চার্জ করে দিবে, যার ফলে তোমার অ্যাক্টিভ স্কিলের এবিলিটি পঁয়তাল্লিশ সেকেন্ডের জায়গায় আটত্রিশ সেকেন্ডে চার্জ হয়ে যাবে। আর তোমরা লেআউটের জায়গায় ইউজ করবা লেগ পকেটের, এটার কাজও কি তা আমি তোমাদের প্রথমেই বলেছিলাম। তো তোমরা এই ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করে রাশ বলো আর পুশ বলো সবকিছুই একদম হাই লেভেলের করতে পারবা। তো এইখানে তোমরা দেখতেই পাচ্ছ যখন উপর থেকে ল্যান্ডিং করতেছি তখন এই ক্যারেক্টার এনিমির লোকেশন আমাকে মার্ক করে দেখাই দিতেছে, আর নিচে নেমে এই ক্যারেক্টার ইউজ করে আমার আশেপাশে থাকা এনিমির লোকেশন খুব সহজেই দেখতে পেলাম। আর এই ক্যারেক্টার ইউজ করার কারণে আমার পনেরো পার্সেন্ট স্পিড বেড়ে গেল, যার ফলে আমি এনিমিটাকে খুব সহজেই রাশ করে মেরে দিলাম। আর তোমরা যদি ল্যান্ডিং করার পরপরই মারা যাও তাহলে এই ক্যারেক্টার তোমাদের নিচে ল্যান্ডিং করার সময় এনিমির লোকেশন দেখিয়ে দিবে, যেমনটা আমাকে দেখিয়ে দিতেছে। তাই আমি বলেছিলাম যে এই ক্যারেক্টার ইউজ করলে তোমরা রাশ ক্যাম্পিং দুটোই করতে পারবা, তাও আবার হাই লেভেলের। কেননা এই ক্যারেক্টার কম্বিনেশনে রয়েছে উলফব্লা ক্যারেক্টার, যা তোমার হেডশট ড্যামেজকে বাড়াতে সাহায্য করবে। আরও রয়েছে লুকিয়েটা ক্যারেক্টার, যা তোমাকে চল্লিশ শিল্ড পয়েন্ট এক্সট্রা দিবে দুইটা কিল করার সাথে সাথেই। আর নাইরি ক্যারেক্টার তুমি যখন শর্ট রেঞ্জে যে কোনো এনিমির সাথে ফাইট করবা তখন গ্লুয়াল ফেলার সাথে সাথেই তোমাকে বিশ এইচপি করে রিকভার করে দিবে। তাই আমি সবসময় তোমাদের সাজেস্ট করব এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে খেলার। Character combination number three.
এই ক্যারেক্টার কম্বিনেশনের জন্য তোমরা কিন্তু প্রথমেই রাখবা হচ্ছে কে ক্যারেক্টার। কে ক্যারেক্টারের সাহায্যে তোমরা ইপি তৈরি করতে পারবা, আর যাকে পরবর্তীতে তোমরা কিন্তু এইচপি তে কনভার্ট করে নিতে পারবা। এরপরে নিবে হচ্ছে তোমরা মালো ক্যারেক্টার। এই ক্যারেক্টার সাহায্যে যদি তোমরা লং রেঞ্জে কোনো এনিমির সাথে ফাইট করো তাহলে কিন্তু লং রেঞ্জের ড্যামেজ অনেক গুণ বাড়িয়ে দিবে এই ক্যারেক্টার। তারপরে নিবে হচ্ছে কাইরোস ক্যারেক্টার। এই ক্যারেক্টার নিয়ে যখনই তোমরা কোনো এনিমিকে ড্যামেজ দিবে ওই ড্যামেজটা এতটাই বেশি হবে যে এনিমির ভেস্ট কিন্তু সহজেই ভেঙে যাবে, আর ভেস্ট ভেঙে গেলে কিন্তু এনিমি টিকতেই পারবে না। আর এর সাথে তোমরা রেট অফ ফায়ার বাড়ানোর জন্য তোমরা এখানে নিবে হচ্ছে লুনা ক্যারেক্টারের এবিলিটি, যার সাহায্যে তোমার গুলি খুব দ্রুত বাহির হবে আর খুব কম সময়ের মধ্যে তুমি যে কোনো এনিমিকে মেরে ফেলতে পারবা। এরপর পেটের এখানে তোমরা ইউজ করবা ডার্কি পেটের এবিলিটি। এই পেটের কাজ হচ্ছে যখনই কোনো এনিমি তোমার পঞ্চাশ মিটারের আশেপাশে মেডিকিট ইউজ করবে তখনই তুমি তার লোকেশন দেখতে পারবা। আর তোমরা লেআউটে ইউজ করবা লেক পকেটের। এর কাজ কি তা আমি তোমাদের প্রথমেই বলেছিলাম। এই ক্যারেক্টার কম্বিনেশনটা সার্ভাইভারদের জন্য বেস্ট তো হবেই, তার সাথে তোমরা যদি রাশ করতে পছন্দ করো তাহলেও এই ক্যারেক্টার কম্বিনেশনটা একদম পারফেক্ট ক্যারেক্টার কম্বিনেশন। মানে তুমি যদি সার্ভাইভের সাথে সাথে রাশ করতেও পছন্দ করো তাহলে কিন্তু এটা তোমার জন্য হবে একটা বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন। প্রথমত যদি কথা বলি কে ক্যারেক্টারের, তো তোমরা যখনই এনিমির সাথে শর্ট রেঞ্জে ফাইট করবা তখন তোমরা কে ক্যারেক্টারের এবিলিটি এইচপি মোডে করে রাখবা, তাহলে তোমরা প্রতি সেকেন্ডে পাঁচ পাঁচ করে এইচপি পাইতে থাকবা, যার ফলে তোমার হেলথ রিকভার করতে তোমাকে কোনো টেনশনই নিতে হবে না। কিন্তু হ্যাঁ, এদিকে আরেকটা কথা, তোমরা কিন্তু অনেকেই কে ক্যারেক্টারের ইউজ করতেই পারো না। যেমন তোমার কাছে যদি ইপি না থাকে তাহলে কিন্তু কে ক্যারেক্টার কাজ করবে না, তাই তোমার সবসময় এই ক্যারেক্টারের ইপি মোড চালু করে রেখে ইপি ফুল করে রাখবা। আর যেহেতু তোমার কাছে কাইরোস ক্যারেক্টার আছেই, এজন্য তুমি প্রতি সেকেন্ডে আরো দুই দুই করে বেশি ইপি পাইতে থাকবা। আর যখনই তোমার ইপি ফুল হয়ে যাবে তখনই তোমার এই কাইরোস ক্যারেক্টারের এবিলিটি অ্যাক্টিভ হয়ে যাবে। এতে তুমি কোনো এনিমিকে ড্যামেজ দিলে তোমার গুলি সরাসরি এনিমির ভেস্টে গিয়ে খুব দ্রুত এনিমির ভেস্ট ফাটিয়ে দিবে, আর তোমরা খুব সহজেই যে কোনো এনিমিকে মারতে পারবা। আর তোমরা যদি সার্ভাইভ করে খেলতে পছন্দ করো তাহলে তো তোমাদের কোনো টেনশনে নেই, কেননা এই ক্যারেক্টার কম্বিনেশনের সাহায্যে তোমরা দূর থেকে যে কোনো এনিমিকে ড্যামেজ দিয়ে সহজেই মারতে পারবা। তাছাড়া এখানে তো মালো ক্যারেক্টার লাগানোই আছে।